বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ক্বদর। সূরা আল ক্বদর পবিত্র কুরআন মাজিদের সাতানব্বই নম্বর সূরা, নাইনটি সেভেন, যার অর্থ হলো the power, the fate, মানে তাকদীর, ভাগ্য, হ্যাঁ ভাগ্য, ফেট। প্রথম আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, কদরি, হ্যাঁ এভাবে আমরা পড়ি তাহলে সহজ হবে। ইন্না নিশ্চয়ই আমরা, এখানে ইন্নাটাকে যদি আমরা ভেঙে দেখাই তাহলে এটার মধ্যে একটা নাহনু আছে, ইন্না এটার মধ্যে হলো ইন্না প্লাস নাহনু আছে। যদি আমরা দেখাই এখানে ইন্না এর সাথে প্লাস হয়ে যাবে, ইন্না প্লাস নাহানু, নুন হা নুন, নাহানু ইকুয়াল টু হয়ে যাবে আমাদের কি হয়ে যাবে ইন্না, ইন্না এমন হয়ে যাবে, অথবা ইন্না না এটাও হয়ে যাবে, যে কোনো একটা পড়লেই হবে, যেখানে যেটা আছে সেখানে সেটাই পড়তে হবে। তাহলে ইন্না আবার না এটাও হতে পারে, নানু হতে পারে। দেখাই আমি, জি দেখা যাচ্ছে। তাহলে ইন্না প্লাস নাহনু, ইন্না অথবা ইন্না না এমনও হতে পারে, যার মানে হলো অর্থ, মিনিং হলো নিশ্চয়ই আমরা আনজালনা, আনজালনা নাজিল করেছি। আনজালনা শব্দটা গ্রুপ ফোর থেকে এসেছে, দেখেন নুন ঝালাম এই রুট থেকে এসেছে, নুন ঝালাম এই রুট থেকে এসেছে। আনজালা ইউংজিলু, এটা হচ্ছে নাজিল করা, to reveal, to send down, নাজিল করা। যদিও এটার ড্রাইভ কিন্তু অনেক ফর্ম আছে, এখানে হলো নাজিল করা, গ্রুপ ফোর থেকে আসলে নাজিল করা। হু তাকে, তাকে মানে আল কোরআনকে, আল্লাহ বলেন আমরা তাকে নাজিল করেছি, ফি মানে মধ্যে, লাইলা মানে রাত, আর কদর মানে কদর মানে সেই ভাগ্য রজনীতে। তাহলে লাইল মানে রাত বা রজনী, আর কদর মানে কদর বা ভাগ্য, তাকদীর। টোটাল মিনিং হলো আল্লাহ বলেন নিশ্চয়ই আমরাই, দুইটা আমরা আছে একবারে বললাম নিশ্চয়ই আমরাই তাকে নাজিল করেছি কদরের রাতে, কদরের রাতের মধ্যে মানে কদরের রাতে। নেক্সট অমা আদরকা, দেখেন অমা আদরকা, এই আদর শব্দটা কিন্তু ভার্ব, হ্যাঁ অ মানে এবং, এন্ড, মা মানে কিসে, একই মা অনেক অর্থ দেয়, কখনো অর্থ হবে মা মানে যা, মা মানে কি, মা মানে কিসে, মা মানে না, মা মানে কার, মা মানে যার, মা মানে যাদের, বিভিন্ন অর্থ হতে পারে।
তাহলে অমা আদর, আদর এটা একটা ভার্ব, দেখেন দাল র ইয়া এই রুট থেকে এসেছে, দাল র ইয়া, আদর ইউদ্রি। যদি নর্মালি গ্রুপ ওয়ান থেকে আসে দার ইয়াদ্রি, তখন হবে টু নো, নিজে জানা। আর আদর ইউদ্রি এটা হবে অন্যকে জানানো, to inform, to make know, অন্যকে জানানো। হ্যাঁ, আদর ইউদ্রি, আল্লাহ বলেন যে অমা আদর, আর কিসে, এখানে কিসে জানাবে কা তোমাকে, কা হলো তোমাকে, কিসে জানাবে তোমাকে, মা এখানে কি, কি জিনিস, লাইলাতুল কদরি, কদরের রাত কি জিনিস। তাহলে আমরা বলছিলাম লাইলাতুন এটা হলো রাত বা রজনী, কদর মানে কদর, তাহলে কদরের রাত কি জিনিস। তাহলে এখানে হলো মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। অমা আদরাকা মা লাইলাতুল কদরি, কিসে তোমাকে জানাবে কদরের রাত কি জিনিস। নেক্সট, লাইলাতুল কদরি, কদরের রাত। দেখেন আমরা বলছি যে কদর রাত, কেন মুদাফ মুদাফ ইলাইহি, তাই না? মুদাফ ইলাইহির ট্রান্সলেশনটা আগে করতে হয়। তাহলে কদরের রাত খয়রুন, এটা হলো উত্তম, এক্সিলেন্ট, তাই না? এক্সিলেন্ট। কদর রাত হলো উত্তম, মিন থেকে আলফি, আলফি, আলফুন মানে হলো থাউজেন্ড, হ্যাঁ হাজার, আলফুন মানে হাজার। তাহলে আলফি শাহরিন, শাহরুন মানে হলো মাস। তাহলে লাইলাতুল কদরি, কদরের রাত, খয়রুন উত্তম, মিন মানে থেকে, আলফি শাহরিন একসাথে কি মাসের হাজারটা, তাই না? মাস, মাসের হাজারটার থেকে, তার মানে কি বাংলা ভাষায় হাজার মাস থেকে কদরের রাত হলো উত্তম। নেক্সট, তানাজ্জালু, প্রথম আয়াতে আমরা পড়েছিলাম পড়েছিলাম যে আংজালা ইউংজিলু, এটা হলো নাজিল করা। যখন গ্রুপ ফাইভ থেকে আসবে তানাজ্জালা ইয়া তানাজ্জালু, এটা হলো নিজে নেমে আসা, হ্যাঁ নিজে নেমে আসা। দেখেন তানাজ্জালা ইয়া তানাজ্জালু সেম রুট থেকে আসছে, টু ডিসেন্ড, হ্যাঁ নামা মানে নিজে নামা, উপর থেকে নিচের দিকে নামা, টু ডিসেন্ড। তাহলে তানাজ্জালা ইয়া তানাজ্জালু, তা তানাজ্জালু, দুইটা তা ছিল মাঝখান থেকে গ্রুপ ফোর এবং গ্রুপ সিক্সে এই ঘটনা ঘটে, কখনো কখনো তা পড়ে যায়, আবার কখনো কখনো রিপ্লেসও হয়। তাহলে তা তানাজ্জালু, একটা তা পড়ে গিয়েছে, এখানে হয়ে গেছে তানাজ্জালু। নাজিল হয় মানে নেমে আসে, আল মালাইকাতু মানে ফেরেশতা, মালাইকা মানে অ্যাঞ্জেলস, ফেরেশতা নেমে আসে, অর রুহু আর রুহু নেমে আসে। রুহু মানে এখানে স্পেশালি জিবরিল আলাইহিস সালামকে বোঝানো হচ্ছে। তাহলে ফেরেশতা গণ নেমে আসেন, তা না, মালাকুন আর হলো মালাইকাতু, এটার প্লুরাল, এবং রুহু, রুহু নেমে আসে, ফেরেশতা গণ নেমে আসেন আর রুহু নেমে আসেন ফি হা তার মধ্যে, ফি মানে মধ্যে, হা মানে তার, তার মানে সেই রাতের, এই শব্দটা ফিমেল ওয়ার্ড, এই জন্য এখানে হা হয়েছে। সেই রাতের মধ্যে নেমে আসেন মানে কি, সেই রাতে নেমে আসেন।
বি ইজনি, বি বি মানে দ্বারা, দিয়া কর্তৃক, সাথে নিকটে, প্রতি সমীপে, অনেক অর্থই হবে। ইজনুন হলো পারমিশন, আর রব মানে লর্ড প্রভু, হিম মানে তার, তাদের। তাহলে তাদের রবের রবের তাদের রবের পারমিশনে, তাই না? By permission of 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 their Lord, মানে তাদের লর্ডের, তাদের প্রভুর পারমিশনে ফেরেশতা এবং মালাইকা, মালাইকা এবং রূহ নেমে আসেন সে রাতে। মিন কুল্লি আমরিন, মিন কুল্লি আমরিন মানে মিন মানে দেখেন হতে থেকে সে অন্তর্ভুক্ত, আবার কখনো কখনো অর্থ কিন্তু ভিন্ন রকমও হতে পারে, কনটেক্সটের উপর নির্ভর করবে। আবার কখনো কখনো অর্থ তোলারই প্রয়োজন হয় পড়ে না। কুল্লুনটা এটা কুল্লুন ছিল, মানে এটা আবার মিনের কারণে কুল্লি হয়েছে, সব, তাই না? সবের আমরুন মানে হলো অনেক অর্থ হবে। আমর মানে আদেশ, অর্ডার, নির্দেশ, কাজ, ব্যাপার, বিষয়, এখতিয়ার, অনেক কিছু হতে পারে। এখানে কাজ, তার মানে দেখেন কাজের, সবের থেকে, তার মানে কি এখানে সব কাজ নিয়ে, তার মানে প্রত্যেকটা প্রত্যেকটা কাজ নিয়ে, বৃহৎ বড় বড় কাজ নিয়ে মালাইকা এবং রূহ তার তাদের রবের অনুমতিতে নেমে আসেন সে রাতে। হ্যাঁ, নির্দেশক্রমে সে রাতে নেমে আসেন। সালামুন, সালাম মানে শান্তি, তাই না? যেমন আসসালামু আলাইকুম, সালাম মানে শান্তি। সালামুন হিয়া, হিয়া মানে হুয়া, হিয়া সেম মিনিং, শুধুমাত্র মেল এবং ফিমেল ওয়ার্ড। তাহলে সালামুন হিয়া হাত্তা মাতলা ইল ফাজরি, ফাজরি আমরা ফাজ না বললে ফাজরি বললাম, তাহলে পড়ার সুবিধার জন্য। সালামুন মানে শান্তি, সেই রাতটা হলো শান্তিময়, তাই না? হিয়া সেটা, হাত্তা, এই হাত্তা বিভিন্ন অর্থ দিতে পারে। যখন মুদারি তথা ইমপারফেক্ট ওয়ার্ডের পূর্বে বসবে তখন অর্থ দিবে আনটিল, যতক্ষণ পর্যন্ত না। আবার যখন অন্য ওয়ার্ডের সামনে বসবে বা পূর্বে বসবে তখন অর্থ দিবে শেষ পর্যন্ত, এমনকি হ্যাঁ বা শেষ, এরকম। তাহলে হাত্তা মাতলা ইল ফাজ, এরপরে শব্দটা আমরা দেখছি মাতলা উন দিয়ে পড়ি। প্রথমত তলা ইয়াতলহু হলো উদিত হওয়া, আর এটা একটা জরব মাতলা উন, এটা হলো উদিত হওয়ার স্থান অথবা সময়, এখানে সময় বোঝাচ্ছে। তাহলে যতক্ষণ পর্যন্ত না অথবা পর্যন্ত, এখানে শেষ পর্যন্ত। মাতলাইল ফাজরি, ফাজরি মানে ফজর, মানে ফজর উদয় হওয়া পর্যন্ত, ফজর উদয় হওয়া পর্যন্ত, সেই রাতটা হলো ফজর উদয় হওয়া পর্যন্ত।